এতদিন পর এসে বুঝলাম ফেসবুকে কি নিয়ে কাজ করলে ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকে হয়তোবা জানে না আমরা দিন রাত পরিশ্রম করেই যাই, আসলে ভিডিও ভাইরাল করতে পারি না। ফেসবুক এই দুটি বিষয়ে যদি আপনারা একটু ফোকাস দেন তাহলে দেখা যাচ্ছে ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল করতে পারবেন। এক হচ্ছে ভিডিওর কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, স্পষ্ট হয়, ভয়েস দেওয়া যদি সুন্দর হয় তাহলে দেখা যায় সেই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। আর হচ্ছে আপনারা কোন সাবজেক্ট নিয়ে কথা বলতেছেন, কি বিষয় নিয়ে কথা বলতেছেন ফেসবুকের, সেটা যদি ফেসবুকের কাছে ভালো লাগে তাহলেই ভিডিও ভাইরাল হয়ে যায়। এই দুইটা জিনিসের প্রতি যদি আপনারা ফোকাস দিতে পারেন তাহলেই হচ্ছে আপনাদের ভিডিও ভাইরাল, রাতারাতি ভাইরাল হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এই মাছ খুব অনিচ্ছাকৃতভাবে আজকে কেনা। এই মাছ আমাদের ঘরে মোটামুটি কেউই খেতে চায় না, শুধু একজনের জন্যেই এই মাছটা আজকে কিনেছি আমি, তার অনুরোধেই। আমার বড় মেয়ে এই মাছটা খেতে খুব পছন্দ করে, বিশেষ করে এই মাছের ডিম। এই গোটা মাছটা কিন্তু ওর পেটেই যাবে। ছোট ছোট পোটলা করে রেখে দিয়েছি, কারণ ও এই মাছের ডিম আর এই মাছটা খেতে কেন জানি খুব পছন্দ করে, আর বাদ বাকি একজনও খেতে চায় না। আমারও কেন জানি একেবারে ভালো লাগে না এই মাছটা খেতে, কারণ এই মাছটা অনেক নরম, প্রচুর পরিমাণে এই মাছের ভিতরে ডিম থাকে। এই মাছটা অবশ্য ক্যামেরায় দেখা যাচ্ছে যে অল্প একটু অনেক ছোট, কিন্তু আসলে মাছটার ওজন ছিল 4 কেজি। মাছটা আবার কেটে না নিয়ে এসে আরেক বিপদে পড়ে গিয়েছিলাম, কারণ আমার 4 কেজি মাছ কাটার মতো অত বড় বটি ছিল না। বড় বটি ছিল ঠিক আছে, কিন্তু আমি না কাটতে পারিনি, খুব কষ্ট করে মাছটাকে কাটছি। যদিও হচ্ছে মাছটা কাটতে প্রায় 10 থেকে 15 মিনিট সময় লেগেছে আমার কাছে, তারপরও আমার মনে হয় যে অনেকক্ষণ ধরে মাছটা মানে কেটেছিলাম। কি করার, বাচ্চারা যদি খেতে চায়, যতই অপছন্দের জিনিস হোক, যতই কষ্ট হোক, তাদেরকে করে খাওয়াতে কেন জানি খুব ভালো লাগে আমার কাছে। আচ্ছা, মাছটা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে এখানে আজকে বেশি মাছ রান্না করব না, এখানে শুধু মাথাটা রান্না করব। আর ওর জন্য হচ্ছে বিশেষ করে ডিম যে ও খাবে সেই ডিম কয়টাই রান্না করব। অল্প ডিম নিয়েছি, ওর দুই বেলা হয়ে যাবে। আর মাথাটা ওর বাবা খায় নিবে, এই কারণে হচ্ছে মাথাটাই দিয়ে দিলাম আগে। আর কেন জানি না মাথা যদি ফ্রিজে রাখা হয়, সেই মাথা পরে যদি ফ্রিজ থেকে বাইর করে খাওয়া হয় আমার কাছে কেমন শুটকি শুটকি লাগে। এই কারণে হচ্ছে মাথাটাই আগে রান্না করে দিচ্ছি, তাহলে টাটকা টাটকা খেতেও ভালো লাগবে। আর মাছটা কিন্তু জীবিত ছিল, মানে যেই মাছওয়ালা মামা আমার বাসায় মাছ দিয়ে যায়, সে পানিতে করে মাছটা নিয়ে আসতেছিল, মাছটা লাফাচ্ছিল, এইটা দেখেই আমার মেয়ে পাগল হয়ে গিয়েছে। বলছে মা মাছটা অনেক বড়, অনেক ডিম আছে। ও তো মাছ খাবে না, বিশেষ করে খাবে হচ্ছে সেই বড় বড় ডিমগুলো। এত পরিমাণ মাছের ডিম ওর পছন্দ, আমার কাছে কেন জানি না মাছের ডিম যদি দাঁতের ভিতরে পড়ে মানে কেমন জানি একটা শব্দ হয়, আর আমি আর ভাত খেতে পারি না সেই দিন। এই কারণে মাছের ডিম আমি ভুল করে প্লেটে নিই না, ওদেরকে মানে খাইতে দিই। আবার 2 পিস মাছ কালকের ভাজা ছিল, সেই 2 পিস মাছও এখানে দিয়ে দিলাম। আসলে এই মাছটা হচ্ছে অনেক ঝাল ঝাল করে রান্না করেছিলাম আজকে, খেতে কিন্তু ওর বাবা বলতেছিল খুব ভালো লাগছিল। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।